উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হঠাৎ বেড়েছে যমুনা নদীর পানি। ফলে বগুড়ার ধুনট উপজেলার শহরাবাড়ী ঘাট এলাকায় দেখা দিয়েছে ভয়াবহ নদী ভাঙন। বুধবার দুপুর থেকে শুরু হওয়া ভাঙনে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে শিমুলবাড়ি থেকে শহরাবাড়ি পর্যন্ত প্রায় অর্ধ কিলোমিটার এলাকা নদীগর্ভে বিলীন হয়ে যায়। মুহূর্তেই হারিয়ে যায় দোকানপাট, ঘরবাড়ি আর আবাদি জমি। শহরাবাড়ি নৌঘাট এলাকায় অন্তত ছয়জন ব্যবসায়ীর প্রতিষ্ঠান মুহূর্তের মধ্যে নদীতে তলিয়ে গেছে। এখনও ভাঙন আতঙ্কে নদীপাড়ের মানুষ। নিরাপদ আশ্রয়ের খোঁজে অনেকে ইতিমধ্যে ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান সরিয়ে নিচ্ছেন।
দশ মিনিটের মধ্যে এটি দেড় দুই বিঘা জমি তিলাস মধ্যে ডেবে গেছে গা। তো ওইভাবে যদি ভয়াবহ যদি এটি হইল নি, এই এলাকা মনে করে যে ঘন্টার মধ্যে উঠে গেল নিজে। কারণ এই যে মাঝখানে হলে চর নদীর পানি কম, এবারে দেড় দুইশো ফুট হলে কাটালে এই পশ্চিম সাইড দিই কাটালের জন্য এবারে পানির চাপ বেশি, ওই চর না ঘুরে দিলে এবারে আসা যাবো না। চর আগে ঘুরে জানাবো, এক ঘন্টার মধ্যে ক্লিয়ার, এক ঘন্টা না আগে নিয়ে ভাঙতে। ওই বট গাছের থেকে মনে করেন যে ওই পানা বস্তা গেলে সব এক ঘন্টার মধ্যে ক্লিয়ার।
জানেন যে কালকে দশটা পর্যন্ত মনে কর যে ভালো ছিল, ওটা সবই ছিল। মনে কর যে এই দশটার পর থেকে শুরু, এই দুটার মধ্যেই মনে কর যে চার ঘন্টা, তাহলে চার ঘন্টার ব্যবধান, এর মধ্যেই মনে কর যে এটা।
এ বিষয়ে কথা বলেন পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী লিটন আলী।
সরবাড়ি পাড়ে ভাঙন ধরেছে এবং সেই সাথে আমরা সাথে সাথে পদক্ষেপ নিয়েছি জিও ব্যাগ এবং জিও টিউব দ্বারা কাজ করার জন্য। আপাতত আমাদের ভাঙন রক্ষার জন্য আনুমানিক সাত হাজার পাঁচশো ব্যাগ এবং এক হাজার পাঁচশো জিও টিউব ফেলানোর চিন্তাভাবনা রয়েছে। ভাঙন রক্ষার জন্য আমাদের তরফ থেকে আপনারা দেখছেন যে সকাল থেকেই লেগে আছি এবং সর্বোপরি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
যমুনার ভাঙনে একের পর এক গ্রাস হচ্ছে জীবন ও জীবিকা। রক্ষা কবে সে অপেক্ষায় ধুনটবাসী। Atikul Islam Atik, news desk, Bogura live.